বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজে এই পড়তেন আলহামদুলিল্লাহ বলেন ফজরের দুই রাকাত সুন্নতে পড়তেন মাগরিবের দুই রাকাত সুন্নতে পড়তেন বেতেরের তৃতীয় রাখাতে পড়তেন বেতেরের কোন রাখাতে আচ্ছা আর তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়া শুন যারা হজ এবং উমরা করেছেন সাতটা তাওয়াফ করতে হয় না আল্লাহর ঘরকে কেন্দ্র করে সেভেন টার্নস মেক আফ সাতবার আল্লাহর এই কাবাঘরের চারদিকে ঘুরলে একটা তাওয়াফ হয় শুরু করতে হয় ব্ল্যাক স্টোন কর্নার থেকে আর রুকনুল হাজারিল আসওয়াদ যেখানে একটা স্টোন আছে পাথর এটা জান্নাতি পাথর এটাতে জুমু দিলে এই পাথরটা ওই যিনি জুমু দিয়েছে তার জীবনের সব পাপ আর গুণাকে শুষে নেয় কেমতের দিন আল্লাহ ওই পাথরের একটা জিব্বা দিবে ঠোঁট দিবে চোখ দিবে সেই মুখ দিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা যারা এই পাথরে চুমু দিয়েছিল তাদের পক্ষে আল্লাহর সামনে সুপারিশ করবে প্রতিদিন এই কাবা ঘরকে কেন্দ্র করে 120টা রহমত নাজিল হয় সিদ্দুন আল ত্বাইফিন 60টা রহমত যারা কাবা ঘরের চারদিকে শুধু প্রদক্ষিণ করে তাওয়ফ করে আরবাঈন লিল মুসাল্লিন 40টা হচ্ছে যারা কাবা ঘরের সামনে সালাত পড়ে ওয়াল ইশরিন লিন্না নাযিরিনা ইলাল কাবা বাকি 20টা সাব যারা তাওয়ফও করে না সালাতও পড়ে না শুধু কাবার দিকে তাকিয়ে থাকে সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন কাবার দিকে তাকিয়ে থাকলেও সওয়াব আছে না নাই এই তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় কয় রাকাত বিশ্বনবী এই দুই রাকাতের প্রথম রাকাতে পড়তেন সুরাতুল কাফিরুন কলিয়া আইয়োহাল লা আ আবুদু মা এটা প্রথম রাকাতে পড়তেন আর দ্বিতীয় রাকাতে বিশ্বনবী সুরাতুল এখলাসটা পড়তেন যেদিন যাবেন ঘরে হজ বা উমরার নিয়তে মনে থাকবে তো তাওয়াফের পরে দুই রাকাত প্রথম রাকাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস এ সুরাকে বিশ্বনবী সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অফ দ্য বুক বিশ্ব বলেছেন সুরা তুলে সুলুসুল কোরআন এই সুরাটা হল কোরআনের তিন ভাগের এক ভাগ একবার যদি কেউ এই সুরাটা পড়ে তার আমল নামায় দশ পারা কোরান তালাতের স্বভাব দিয়ে দিবে কে একবার পড়লে যদি দশ পারা হয় দুইবার পড়লে বিষ পারা তিনবার পড়লে পুরো কোরান খতমের স্বভাব দিবে কে সুবনালা করবেন না ইদামি সুরা তিনবার পড়লে পুরো কোরআন কাবার কোনো কোনো মহাদিসিন বলেছেন না সুলুসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য বুক বলে বিশ্বনবী এটা বুঝান নাই বিশ্বনবী অন্য জিনিস বুঝিয়েছেন সেটা কি আপনি যদি আমাকে বলেন যে হুজুর পুরো কোরআনের তিরিশ পাড়ায় আল্লাহ কি বলেছে আপনি তিন কথায় বলেন তাহলে আমাকে বলতে হবে আল্লাহ বলেছেন কোরানে তাওহিদের কথা আল্লাহ বলেছে কোরআনে রিসালাতের কথা আল্লাহ বলেছে কোরআনে আখেরাতের কথা তিনটা তাওহিদ রিসা আলাত আখেরাত সবাই বলেন তাওহিদ তাওহিদ রিসালাত আখেরাত তো যেহেতু এই সুরাটা তাওহিদকে অ্যাকোমোডেট করে তাওহিদের মুখপাত্র এই জন্য কেমন যেন এই সুরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ সুবান বলবেন না এত দামি সুরা বিশ্বনবী মক্কা থেকে মাদিনাতে যখন হিজরতে গেলেন মদিনায় যাওয়ার আগে কোবাপল্লিতে কিছুদিন ছিলেন সেখানে একটা মসজিদ বানালেন ওই মসজিদের একজন ইমাম তিনি নিয়োগ করে মদিনাতে চলে আসলেন মদিনাতে এসে কোথায় মসজিদে নবী বানাবেন জায়গা খুঁজতেছেন বিশ্বনবী কিন্তু ভালো লোকেশন খুঁজতে জানতেন বিশ্বনবী লোকেশন খুঁজে খুঁজে এমন একটা জায়গা নির্ধারণ করলেন যেটা ছিল মদিনার একেবারে মাঝখানে পাথর কেটে বিশ্বনবী মসজিদে নবী বানালেন মসজিদে নবীতে তিনি ইমামতি করতে শুরু করলেন আর ওই যে কোবাপল্লীতে যে মসজিদ বানিয়েছে কোবা মসজিদের একজন ইমাম বানালেন বিশ্বনবী ইমাম ছিলেন তো মানে কি নেতা ইমাম মানি নেতা তো ইমাম সাহেব জাহারি নামাজগুলো মাগরিবে সার ফজরের প্রত্যেক রাখাতেই সুরা ফাতিহার পরেই সুরা এখলাস পড়ে কি পড়ে প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস এসার প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় রাখাতেও এখলাস ফজরের প্রথম রাখাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস আপনাদের এলাকার ইমাম সাহেব প্রত্যেক নামাজে খালি সুরা এখলাস পড়ে মাগরিবের নামাজও এখলাস এসার সময়ও এখলাস ফজরের সময়ও কি করবেন ইমাম রাখবেন কি কইবেন আজকে ইমামের একদিন কে আমার একদিন পাইছেন কি আর কোনো সুরা পারেন না তো ওই কোবামপল্লির যে মুসল্লিরা এরাও ধরছে টাইট কইরা কি ইমাম সাহেব ঘটনা কি আপনার হয়েছে নাকি সমস্যা কি প্রতি রাগাতে সুরা এখলাস কেন পড়েন এখলাস ছাড়া অন্য কোনো সূরা কি আপনি পারেন না অন্য কোনো সুরা আপনার জানা নাই অন্য কোনো সূরা আপনার মুখস্থ নাই সাহাবি বলে আমি যতদিন নামাজ পড়াবো এক দিয়েই পড়াবো তোর পড়তে মন চালে পর নাইলে বাক বলবেন না কারণ এটা বাংলাদেশের সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না এটা নিয়োগ দিয়েছে বিশ্ব নবী নিয়োগ ক্যান্সেল করলেও করবে বিশ্ব নবী এখন ঠিক কিনা সব মুসল্লিরা বিশ্ব নবীর কাছে যে হাজির যে বলে ইয়ারা সুরাল্লাহ এক ইমাম পাঠাইছেন কুলহ আল্লাহ সারা কিছু পারে না প্রতি জাহারি কেরাতের প্রত্যেক রাখাতেই সুরাতুল এখলাস বিশ্বনবী ডেকে পাঠালেন আসলে কি তুমি প্রতি রাখাতে এখলাস পড়ো সাহাবি বলল বালা ইয়ার সুলাল্লাহ আমি পড়ি কেন পড়ো সাহাবি বলে ইয়ার সুলাল্লাহ হাবিব আল্লাহ এই সুরাটা আমার এত ভালো লাগে এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় আছে ফিহা সিফাতুর রহমান জন্য আল্লাহর পরিচয় আমি এই সুরার মধ্যে পেয়ে যাই তাই প্রতি রাকাতেই আমি সূরাতুল এখলাস পড়ি আর সুরাতুলে এখলাস না পড়লে নবী আমার ভাল লাগে না বিশ্বনবী বললেন তাই তোমার চাকরি আজীবনের জন্য আমি পার্মানেন্ট করে দিলাম এই সুরা বাদ দেওয়ার দরকার নাই যতদিন থাকবা এই সুরা দিয়ে নামাজ পড়াবা তোমার এই সুরার প্রতি ভালোবাসা এই সুরার প্রতি মহাব্বত আল্লাহ তালা এই সুরার প্রতি ভালোবাসার মহাব্বতের কারণে তোমাকে জান্নাতি বলে সার্টিফাই করেছে সুরাতুল এখলাসের মর্যাদা কম না বেশি কম কম না বেশি বেশি অনেক মর্যাদার কথা বলেছেন অনেকটা বিপরীত শব্দ হচ্ছে সানাম মানে মূর্তি সানাম মানে কথা বলেন সনাম মানে মূর্তি বিশ্বনবী যখন প্রথম ওহি পেলেন ওই সময় একটা লোক মূর্তির পূজা করত। খুব ভালোবাসত আর বগল দাবা করে রাখতো এটার কাছে রাত্রিবেলা কেঁদে কেঁদে চাইতো আর মনের জ্বালাগুলো এটার সাথে শেয়ার করত সে মনে করতে এই মূর্তি আমারে বাঁচাবে সব সময় তার একটাই জিকির সানাম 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 একদিন এই মূর্তিটাকে রেখে সে কোনো একটা কাজে গিয়েছে কাজ শেষে সে এসে দেখে মূর্তির গায়ে পানি সে ভাবলো আমার খোদার গায়ে যেহেতু পানি এটা নিশ্চয়ই ভালো পানি হবে

শুরু করছে কেমন যেন কটা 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 লাগে লাগে টক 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 হাজমুলার মতো মতো কিসের কেন মার্সি সুইডের এটা যদি রহমতের পানি হয় এটা তো সুইট হওয়ার কথা মিষ্টি হওয়ার কথা কটা লাগে কেন ঘটনা কি নিশ্চয়ই কোন এবার ভেজাল খুঁজতে বাইরেছে ভেজাল বিরোধী আন্দোলন আছে না বাংলাদেশে কিরে ভেজাল হইল কোথায় খুঁজে দেখে দুইটা খ্যাকশিয়াল ফালবান দুইটা খ্যাকশিয়াল একটা ঠ্যাং উঁচু করে রাখছে মাঝখান দিয়ে এখনো রহমতের পানি পড়তেছে এবার তো ধরে ফেলছে হাই হাই মনে করছে রহমতের পানি এখন দেখি কুত্তার মুত এখন দেখি খ্যাকশিয়ালের পেশাব হাই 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 কারে এতদিন নমো নমো করলাম নমস্ত নমস্ত গাইলাম কার সামনে মাথা নোয়ালাম কার সামনে এত চোখের পানি ফেললাম এটা নিজেকেই নিজে খেকশিয়ালের পেশাব থেকে বাঁচাতে পারে না ও আমারে বাঁচাবে কি ঠিক কি না এবার মূর্তিটাকে সানামটাকে ধরে মেরেছে আছাড় ভাঙ্গা মূর্তি নিয়ে বিশ্বনবীর কাছে এসেছে এসে বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এতদিন ধরে আমি বুঝি নাই মূর্তিটারে খোদা মনে করতাম এইটারে ডাকতাম এতদিন ভাবছি খোদা এখন দেহি হুদা এতদিন ভাবছি এখন দেখি এটার কোনো পাওয়ার নাই এটার কোনো ক্ষমতা নাই আমি আর এই মূর্তির পূজা করতে চাই না আপনি আমাকে শাহাদাতের বাণী পাঠ করিয়ে দেন সুবহানাল্লাহ পড়েন ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা